চলে আসছি কিন্তু আয়মান মোটরসে, যেটা হচ্ছে huaihai showroom. আর এখানে প্রিমিয়াম মানের একটা electric scooter আছে, যেটার মূলত আমরা রিভিউ করব। আর আমার সাথে কিন্তু অনেক ভাই আছে, দেখতে পাচ্ছেন পেছনেই, তিনি হচ্ছে শোরুমের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
আছি আমরা অনেক ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন ভাই।
আমরা কি আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু শুধু মুখে না, আমরা কাগজ কলমে বিশ্বাসী।
আচ্ছা
আমরা কাস্টমারকে ডিরেক্টলি কাগজ কলম দিয়ে দিব, কোনটার কত মাসের ওয়ারেন্টি, কত মাসের গ্যারান্টি, সবকিছু আমরা কাগজপাতিতে করে দেবো। মুখে মুখে আমরা বিশ্বাসী না। হ্যাঁ, তো বাংলাদেশে কিন্তু এই প্রথম নিয়ে আসলাম আমরা 36 মাসের ওয়ারেন্টি যুক্ত ই বাইক, এবং কি এই ই বাইকগুলোতে কিন্তু আপনারা খুবই আধুনিক মানের যেসব ফিউচারগুলো পেয়ে যাবেন সবকিছু আমরা বলে দিচ্ছি, এবং প্রত্যেকটা ফিউচারে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন মোটরে পাচ্ছেন 24 মাসের ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারিতে পাচ্ছেন আপনার 30 মাসের ওয়ারেন্টি, গ্রাফাইন ব্যাটারিতে পাচ্ছেন 24 মাসের ওয়ারেন্টি, এবং কি ফ্রেমটা দেখতে পাচ্ছেন, ফ্রেমেও পাচ্ছেন কিন্তু 36 মাসের ওয়ারেন্টি। এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলোতে 36 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, এবং কি কন্ট্রোলার এবং চার্জার, এটা এই গাড়িটাতে কন্ট্রোলার এবং চার্জার আছে, এটাতেও কিন্তু আপনারা 18 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মানে ইনস্ট্রুমেন্ট, এটা যে ইনস্ট্রুমেন্ট করা হয়েছে এটার মধ্যেও কিন্তু আপনারা 12 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এবং কি এই গাড়িগুলোতে হর্ন, অ্যালার্ম সুইচ, ফ্লাশার, এই হর্ন, অ্যালার্ম সুইচ, ফ্লাশার, এখানে যা আছে সবকিছু কিন্তু আপনি 10 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং কি সিট, এই যে আমরা যে বসি যে সিটটা, এই সিটেও কিন্তু আপনি 12 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং কি আপনার হেডলাইট এবং বিয়ারিং সমূহ, এই যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, এই হেডলাইটগুলো এবং কি যে গাড়ির যে বিয়ারিং, সবগুলোতে কিন্তু আপনারা 12 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িতে বাংলাদেশে প্রথম নিয়ে আসলো 100% কোয়ালিটি সম্পূর্ণ huaihai ব্র্যান্ডের বাংলাদেশে একমাত্র শোরুম টাঙ্গাইল করটিয়া বাজারে, যে গাড়িতে কিনা আপনি সবকিছুই আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত সবকিছু কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এরকম গ্যারান্টি যুক্ত কিন্তু ই বাইক বাই বাংলাদেশে মনে হয় না আসে না। আপনারা কিন্তু সবাই জানেন যে এইরকম গ্যারান্টি যুক্ত ই বাইক বাংলাদেশে আর নাই। তো সবাই কিন্তু এই ই বাইকগুলো নিয়ে কিন্তু স্বাচ্ছন্দ্য প্রকাশ করতে পারবেন। আমরা ডিরেক্টলি কাগজ কলমে বলে দিচ্ছি, আমাদের মুখে কথা বলার কোনো অপশন নাই, ডিরেক্ট কাগজ কলমে, এবং আমরা কাগজ কলমে লিখিত দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের ঠিক এটার প্রাইসটা হলো 1,24,900 টাকা বর্তমান রেগুলার প্রাইস, এবং কি সাথে একটি হেলমেট ফ্রি পাবেন।
আর ভাই এটা একটু প্রাইসটা জানান ভাই।
ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু হেলমেট ফ্রি পাবেন। হ্যাঁ, আর আমাদের আরেকটি স্পার্কি মডেল আছে, এই মডেলটিতে আপনি পেয়ে যাচ্ছেন 36 মাস এবং 30 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই গাড়িতে 30 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্যাটারিতে, এবং কি প্রত্যেকটা যে আপনি যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার প্লাস্টিক দেখতে পাচ্ছেন, আগের মতোই কিন্তু আপনি 30 মাস, 24 মাস, 36 মাস, 18 মাস, 12 মাস প্রত্যেকটা জিনিসে কিন্তু একই রকম ফিচার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো চয়েস আপনার, কোন কোন ই বাইকটি আপনি চয়েস করবেন, চয়েস কিন্তু আপনার। আমরা কিন্তু আমাদের বিশেষত্বটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
আচ্ছা, আবার এটা কিন্তু হচ্ছে আপনার কি বলে EABS আছে দুই চাকাতেই, অর্থাৎ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বাইকে স্পার্ক এবং ইথেন্ডার মডেলে কিন্তু আপনি EABS braking system পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটাতে কিন্তু আপনার সর্বোচ্চ যেহেতু আমাদের টপ স্পিডটা বেশি, এই জন্য আমরা EABS braking সিস্টেমটা ইউজ করছি। কারণ হলো যে রাস্তাঘাটে যেন দুর্ঘটনার কারণ হতে না হয় এবং অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা EABS braking সিস্টেমটা ইউজ করছি গাড়িতে, যেগুলো অনেক হাই কোয়ালিটি, এখন পর্যন্ত কোনো গাড়িতে এখন পর্যন্ত দেওয়া হয়নি।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত ভাই?
এটার প্রাইস পড়বে 1,73,900 টাকা, সাথে একটি হেলমেট ফ্রি পাবেন আমাদের ব্র্যান্ডে।
আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি,
নিতে হলে কোথায় আসতে হবে?
নিতে হলে আপনি আসবেন টাঙ্গাইল করটিয়া বাজার। টাঙ্গাইল করটিয়া বাজার বাংলাদেশের সবাই চিনে এটা। টাঙ্গাইল করটিয়া যে শাড়ি কাপড়ের বিখ্যাত হাটের পাশেই করটিয়া মেন বাজারে আপনি নীল নীল সাইনবোর্ড huaihai লেখা আছে, গ্লাস করা শোরুমটা, এখানে আপনি আসলে পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।